আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, আম্মা বাদ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি করার ফল দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করবেন। দুনিয়াতেও এর শাস্তি ভোগ করতে হবে, আখিরাতেও এর শাস্তি ভোগ করতে হবে। আসুন আজকে আমরা আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি করার কারণে দুনিয়াতে কোন ধরনের শাস্তির সম্মুখীন করেন, এর একটি জ্বলন্ত উদাহরণ আপনাদের সামনে আমরা পর্যালোচনা করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি করা থেকে বিরত থাকার তৌফিক দেন। আল্লাহর ওলিদের সাথে যারা বিয়াদবি করে তাদের দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও তারা ক্ষতিগ্রস্ত। আমার প্রিয় দর্শকবৃন্দ, সহিহ বুখারী শরীফের 755 নম্বর হাদিস, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বেহেশতি সুসংবাদ প্রাপ্তদের মধ্যে একজন ছিলেন, তাকে আমির নিযুক্ত করে পাঠিয়েছিলেন কুফার মধ্যে। কুফা নগরীর আমির ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুফা নগরীতে তিনি খুবই দক্ষতার সহিত, ন্যায় এবং ইনসাফের সহিত, বিচক্ষণতার সহিত তিনি তার দায়িত্ব পালন করেছিলেন। কুফা নগরীর এক লম্পট আবু সাদা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কুৎসা রচনা করল। অভিযোগটি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পৌঁছলে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা নগরী থেকে সরিয়ে নিয়ে আনলেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত এই বিষয়টিকে স্থগিত রাখলেন এবং হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থলাভিষিক্ত করে দিলেন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। পরবর্তীতে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি প্রতিনিধি দল সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দিয়ে কুফায় পাঠালেন যাচাই বাছাই করার জন্য সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যে অভিযোগটি এসেছে সেই অভিযোগটি সঠিক কিনা। তারা যখন কুফা নগরীর মধ্যে গেল, কুফাবাসীরা সবাই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার পক্ষে কথা বলছিল, প্রশংসা করছিল। কিন্তু লম্পট আবু সাদা নামের ব্যক্তি সহ আরো কিছু মানুষ হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে উঠে পড়ে লেগে গেল।
সে বলছিল, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ন্যায়ের সাথে বিচার করেন না, গনিমতের মাল সুন্দর করে বন্টন করেন না, সমানভাবে বন্টন করেন না, এবং তিনি কোনো যুদ্ধে নিজে উপস্থিত হন না, প্রতিনিধি পাঠিয়ে দেন। এইরকম অভিযোগ করার পর হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা খুবই ব্যথিত হয়েছিলেন। সাথে সাথে তার অন্তর থেকে তিনটি বদদোয়া বের হয়ে আসছিল। তিনি বদদোয়া করছিলেন আবু সাদার বিরুদ্ধে, আল্লাহ, আবু সাদাকে তুমি লম্বা হায়াত দান করো। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে এমন লম্বা হায়াত দিছিলেন, এই লম্বা হায়াত পাওয়ার কারণে সে দুনিয়াবি শাস্তির সম্মুখীন হয়েছিল। এরপরে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আরেকটি বদদোয়া করছিলেন, হে আল্লাহ, আপনি আবু সাদাকে অভাবগ্রস্ত করে দেন। ফলে আবু সাদা এমন অভাবে পরিণত হলো, এমন অভাবগ্রস্ত হলো, সে মানুষের ধারে ধারে ঘুরে ভিক্ষা করে বেড়াতো। এরপরে 3 নম্বরে আরেকটি বদদোয়া করছিলেন, হে আল্লাহ, আপনি আবু সাদাকে ফিতনায় নিমজ্জিত করে দেন। ফলে সে বড় বড় ফিতনার মধ্যে নিমজ্জিত হয়েছিল এবং লোকেরা তাকে নিন্দা করছিল, ঘৃণা করছিল। এই হলো দুনিয়াবি শাস্তির একটা জ্বলন্ত উদাহরণ। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি করলে দুনিয়াতে এই রকমের লজ্জা শরমের সম্মুখীন হতে হয় এবং অশান্তির সম্মুখীন হতে হয়, শাস্তির সম্মুখীন হতে হয়। তাই তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি করবে, দুশমনি রাখবে, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, সংক্ষিপ্ত আকারে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা জলিলুল কদর সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তার সম্পর্কে যে একটি ঘটনা বললাম, তার সাথে বিয়াদবি করার কারণে ওই আবু সাদা যে শাস্তির সম্মুখীন হয়েছে, আল্লাহর ওলি, সবচেয়ে বড় ওলি সাহাবায়ে কেরাম, এরপরে তাবেঈন, তবে তাবেঈন, কিয়ামত পর্যন্ত আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি যারা, তাদের বিরোধিতা করলে, তাদের সাথে দুশ্মনী করলে এরকম দুনিয়াবি শাস্তির সম্মুখীন হতে হবে। আর আখেরাতে তো অবশ্যই শাস্তি অবধারিত থাকবেই থাকবে।